লুস্টিংয়ের কারণে আমরা অত্র অসিষ্ঠিত, কারণ সৈয়দ মোহাম্মদ সাইদুল হক সুমন ভাই। বিসমিল্লাহ রহমান রাহিম। আজ এই সম্বর্ধনা অনুষ্ঠান সম্মতি সভাপতি মাননীয় সংসদ সদস্য আমাদের গৌরব জনাব সাইদুল হক সুমন ভাইকে আমাদের দাবি আট নং ও নয় নং ওয়ার্ডের বিদ্যুতের লুস্টিংয়ের কারণে আমরা অত্র অসিষ্ঠিত, কারণ আমাদের লাইনটা আসামপাড়ার সাথে সংযোগ করার, তাই আমাদের দাবি লাইনটা পৌরসভার সাথে সংযোগ করা দেওয়া হোক। আমাদের এলাকার বাসীর দাবি। দ্বিতীয়, আমাদের এলাকার দলাইপাড় কবর। আজ এই সম্বর্ধনা অনুষ্ঠান সম্মতি সভাপতি মাননীয় সংসদ সদস্য আমাদের গৌরব জনাব সাইদুল হক সুমন ভাইকে আমাদের দাবি আট নং ও নয় নং ওয়ার্ডের বিদ্যুতের লুস্টিংয়ের কারণে আমরা অত্র অসিষ্ঠিত, কারণ আমাদের লাইনটা আসামপাড়ার সাথে সংযোগ করার, তাই আমাদের দাবি লাইনটা পৌরসভার সাথে সংযোগ করা দেওয়া হোক। আমাদের এলাকার বাসীর দাবি। দ্বিতীয়, আমাদের এলাকার দলাইপাড় কবর।